হ্যালো ফ্রেন্ড, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর অনেক দিন পর আমি ব্লগ নিয়ে আসছি, কারণ এখন একদমই সময় পাওয়া যায় না, কারণ বেটু এখন স্কুলে ভর্তি হয়েছে, ওকে নিয়ে একটু সময় দিতে হয়। তো দেখো আজকে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আর আমি পরেছি একটা এরকম পেস্তা গ্রিন কালারের কট সেট, আর বেটু পরেছে জিন্স আর টি শার্ট। আর এই হচ্ছে গিফট। গিফট হচ্ছে কার পার্কিং একটা নেওয়া হয়েছে, আর দুটো বুক নেওয়া হয়েছে, মানে ইয়ের জন্য, সোহমের জন্য। কোথায় যাচ্ছ তুমি?
দাদা দিদির বাড়ি।
আজকে কি আছে?
হ্যাঁ,
আজকে দাদার কি?
happy birthday,
হুম, তার জন্য তুমি জিন্স পরেছো?
happy birthday Soni.
ও হ্যাপি বার্থডে সোহম দাদা। হুম, তুমি খুব মিষ্টি লাগছে বাবা, তুমি খুব মিষ্টি লাগছে। আর শুনতেই পেলে বেটুর মুখে যে আমরা যাচ্ছি ওর দাদার বার্থডেতে। আমরা তো ফোর্থ ফ্লোরে থাকি, ওরা সিক্স ফ্লোরে থাকে, তো উপরেই। তো আমরা এখন বাজে সাড়ে ছটার, আমরা রেডি হয়ে গেছি তিনজনেই। আর ওকে তো পুরো মস্তান মস্তান দেখতে লাগছে। আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি সব কিছু নিয়ে। সব কিছু বলতে শুধু ওর একটা জলের বোতল নিয়েছি, যেহেতু উপরের ফ্লোরেতেই, তো কোনো প্রবলেম হলে তো নিচে আসতেই পাবো। আর ওটা ওর বাড়ি, ওর আর একটা বাড়ি বলতে পারো, যেহেতু ওখানে ও প্রায় দিনই যায় এক দেড় ঘন্টার জন্য, দু ঘন্টার জন্য, তো ওটা ওর খুবই চেনা জায়গা। আর এখানে এই যে তুলি ভিডিও করেছিল, আর কুহু এসেছিলো লিফটের সামনে আমাদেরকে নিতে, কারণ আমাদের না খুব লেট হয়ে গিয়েছিলো যেতে। সবাই পৌঁছে গিয়েছিলো, বাট আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ বেটুর শরীরটা সেদিন একটু ভালো ছিল না, তো উঠে খুবই বদমাইশ করছিলো, তার জন্য একটু লেট হয়ে গিয়েছিলো। আর এই যে পৌঁছে গেছি ওদের বাড়ির সামনে, সবাই এসে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে ওর মনি বলছে যে সব থেকে Aadhrik বাবুই লেট করে এসেছে, আমাদের ঘরের সব থেকে ছোট্ট সদস্যটাই লেট করে এসেছে।
চলো দাদার কাছে চলো।
এ বাবাকে আন, বাবাকে
এই দেখো, দেখছো, এই হচ্ছে তোমার ছেলে, এই হচ্ছে ছেলে। নাও দিদির কাছ থেকে নাও।
দাঁড়াও, ওকে কেকটা দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে এই কেকটা আমি বেক করেছি আর এখানে লাগিয়েছি, আর সবার জন্য মাফিনও কিনে এনেছি। খাবার দাবার সব এসে গেছে। হ্যাঁ, এই যে কেকটা, ছবি তুলে পাঠিয়ে সিম্পল কেক আমি বেক।
ও দেখি, আমি দেখি, দেখি আমার দিকে দেখাও তো, তো ভিডিওটা তো দেবো, ভিডিওটাই দেখতে পাবে তখন।
হ্যাঁ, এই যে ভিডিওতে দেখো দাদাকে না, এই যে বৃষ্টি এসে গেছে, তুলিপ এসে গেছে।
কেমন আছো?
সবার লাস্টে এনেছে আমার Aadhrik বাবুকে। Aadhrik আয় একটু আমার কাছে, একটু আদর করি।
Aadhrik এত লোক দেখে লজ্জা পাচ্ছে, এবার এত লোক দেখে লজ্জা পাচ্ছে।
আর ওই হচ্ছে দাদা, দাদা ছিল মানে কাতারে আছে,
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
Thank you, thank you, thank you.
Happy birthday বলো দাদাকে।
এটা কি বলবো?
আজকে একটুখানি
মানে দাদা বলতে ওই বেটুর দাদার দাদা, ও কাতারে থাকে দাদা। তো আমরা ওর মোর মনির সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম, কারণ পরে সময় পাবো না বলে।
তুমি একদম পেছনটায় চলে যাও, কি আর করবে
দেখতে পাচ্ছ না? এই যে দেখো,
বড় মানুষটা। হ্যাঁ বড় বেবি তুমি।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you. Happy birthday, Shivansh Chandra.
happy birthday,
Happy birthday, happy birthday, happy birthday, Shivansh Chandra.
I think I learned symmetry. I think I learned symmetry.
happy birthday.
সবাই ক্ল্যাপ করো। ठीक है, इसको रख दो।
তোমাকেও নিয়ে নিয়ে একটু আমার ভিডিওতে।
আর বেটু তো মোটেও ও ড্যাডার কোল থেকে নামেনি, মানে এত সবাইকে দেখে ব্যাস কোল থেকে নামা ছেড়ে দিয়েছে। আর তারপরে সবাই মিলে এই যে মাফিন খাওয়া হয়েছিল, আর দিদি নিজে ঘরে কেকটা বানিয়েছিল, বার্থডে কেকটা খুবই টেস্টি হয়েছিল। তারপরে আমরা অনেকক্ষণ গল্প টল্প করেছি, গল্প টল্প করার পর আমরা ওই আটটা সাড়ে আটটার সময় বাড়ি চলে এসেছিলাম, খাবারগুলো নিয়ে চলে এসেছিলাম। যেহেতু বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছিল, তো আমরা ভাবলাম যে বাড়ি নিয়ে গিয়ে ধীরে সুস্থে খাবো, আগে ওকে খাইয়ে দেবো। আর শরীরটা ওর ভালো লাগছিলো না বলে না, মানে ওর কিছুই ভালো লাগছিলো না, তো বাড়িতে এসে ওর জন্য আমি সুজি খাইয়েছিলাম। খাবার ওর জন্যও দিয়েছিলো, বাট খাওয়াইনি সেটা, কারণ ও আমি জানতাম ও খেতে পারবে না। তারপর আবার ওর মনি ফোন করে বললো যে পনিরটা খুব ঝাল, তো আরোই বেশি খেতে পারবে না, ওর জন্য আমি একটু সুজির হালুয়া গরম গরম করে দিয়েছিলাম। আর এখানে ও এত ব্যস্ত কি দিয়েছে দেখার জন্য, চকলেট দিয়েছে, চিপস দিয়েছিল, মাউথ অর্গান দিয়েছিল, একটা ওয়াটার বটল দিয়েছিলো, রিটার্ন গিফট যেইগুলো। আর এখনকার বাচ্চাদের তো রিটার্ন গিফটটা সবথেকে বেশি পছন্দের। আর খাবারের খাবারগুলোও খুব সুন্দর ছিল। সিটি অফ জয় থেকে খাবারগুলো অর্ডার করেছিল, ভাত, চাটনি, স্যালাড, তারপর চিকেন, আলু আলু দিয়ে ঝোল পাতলা বেশ ভালোই ছিল, ফুলকপির রোস্টের মতো, আর ডাল। আর বেটুরটাতে দিয়েছিল চাউমিন, ভেজ চাউমিন ছিল, আর জিরা রাইস ছিল, পনির মশালা ছিল, আর সস। তো সব খাবারগুলোই খুব সুন্দর ছিল, খুব ভালো করে সেদিনের সন্ধ্যেটা আমরা কাটিয়েছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।